আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইভে যুক্ত হয়েছেন। তো সবাই কেমন আছেন? সবাই কমেন্ট করুন। অতি শীঘ্রই সবাই লাইভে জয়েন করুন। তো গাইস, যারা এখনো জয়েন করুন না সবাই জয়েন করুন অতি শীঘ্রই। কারোর কোনো প্রশ্ন থাকলে করতে পারুন।
সবাই জয়েন করুন। লাইভ ভিডিওতে সবাইকে স্বাগতম, কংগ্রাচুলেশন, অভিনন্দন। সবাই বেশি বেশি কমেন্ট করুন। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। ইউটিউব চ্যানেলে তেমন একটা ভিডিও আপলোড করা হচ্ছে না, তো বাসায় যাওয়ার পরে নিঃসন্দেহে আগের মতন ভালো ভালো মজাদার ভিডিও পাবেন। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। সবাই অতি শীঘ্রই লাইভে জয়েন হয়ে যান। তো গাইস, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন, প্লাস লাইভে জয়েন হয়ে যান। এখনো কেউ জয়েন হয়নি, 5 মিনিট হয়ে গেছে। তেমন হলে লাইভ আজকের মতন অফ করে দেবো।
আজকের তেমন একটা ভাব নাই। সবাই অতি শীঘ্রই জয়েন হয়ে যান। লাইভ ভিডিও সবাইকে স্বাগতম। কেউ কি আজ জয়েন হবে না? তবে আপনার বাসা কোথায় অবশ্যই কমেন্টে বলে যান। যে যে লাইভে জয়েন হয়েছেন তারা অবশ্যই কমেন্টে বলে যান আপনাদের বাসা কোথায়। আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারবেন।
তো গাইস, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। লাইভে খালি খালি বসে থাকতে আর ভালো লাগে না। তো আসসালামু আলাইকুম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারবেন আমার বিষয়ে। তো কেমন আছেন ভাই, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। হ্যালো ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যায়। তো কালকে লাইভে জয়েন্ট হতে পারে নাই, কাল লাইভ করতে পারি নাই, কালকে একটু ব্যস্ত ছিলাম, আজকে করতে আসছে। অবশ্যই বলে দেবেন কেমন আছেন আপনার। লাইভটি শেয়ার করার চেষ্টা করবেন এবং আপনার নামকে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আজকে এখানে শেষ লাইভ, কালকে আমি কুষ্টিয়াতে চলে যাব। আজকে যশোরে আছি, কালকে থেকে আর এখানে লাইভ হবে না। তো আজকে আমি নদী যশোর বিলের পাশে গেছিলাম, অনেক সুন্দর জায়গা, ভাবলাম লাইভ করবো, কিন্তু ইন্টারনেট কানেকশনের জন্য লাইভটা করতে পারিনি। অনেক সুন্দর জায়গা, লাইভ করার খুব ইচ্ছা ছিল। যাই হোক, ইচ্ছা এর পরবর্তীতে ভালো জায়গাতে গেলে ইনশাল্লাহ লাইভ করার চেষ্টা করব। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে। তোমার নাম কি? আমার নাম Nayeem. আপনার নাম কি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আপনি কি পড়াশোনা করেন নাকি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, পরিচিত হব। লাইভ দেখার জন্য ধন্যবাদ, সবসময় সাথে থাকবেন। রায়হান, ওকে রায়হান ভাই অবশ্যই পাশে থাকবেন। রায়হান ভাই কমেন্ট করুন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্নের উত্তর পাবেন। কি? হ্যাঁ ভাই, হ্যাঁ আমি পড়ালেখা করি, দশম শ্রেণীতে পড়ি। তুমি দশম শ্রেণীতে পড়ো, ইনশাল্লাহ সামনে তো এসএসসি এক্সাম, ভালো করে পড়াশোনা করো। আর আমি এবার 2024 সালে এসএসসি দিয়েছি, এবার পলিটেকনিকে ভর্তি হয়েছি। জানুয়ারি মাসের 18 তারিখ থেকে 14 থেকে 20 তারিখের ভিতরে ক্লাস শুরু হবে, তাই এখনও ক্লাস শুরু করতে পারি নাই। কুষ্টিয়া সরকারি পলিটেকনিকে ভর্তি হয়েছি। তো আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন এবং বন্ধুদের কাছে লাইভটি শেয়ার করবেন। যে যে লাইভে যুক্ত আছেন অবশ্যই কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন। বকাবকি গালাগালি না দিয়ে ভালো ভালো প্রশ্ন করবেন। গালাগালি দিলে আমার চ্যানেলের জন্য অনেক ক্ষতি হবে। তো রায়হান ভাই, তোমাদের ওইদিকে শীত কেমন পড়ছে?
আর ভাই কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারবেন, কমেন্ট বক্স ফাঁকা আছে। আমার বিষয়ে কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই করবেন। তো আমি তেমন একটা ইউটিউবে ভিডিও ছাড়তে আপলোড দিতে পারছি না, দর্শক আসার কারণে ভিডিও করতেও পারছি না। তো শনিবার থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড দিব। এখন হয়তো বা কারো ভিডিও দেখে পছন্দ হচ্ছে না, শনিবার থেকে আবার ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। আর অবশ্যই লাইক করবেন, লাইভটাতে লাইক করে যাবেন, গঠনমূলক কমেন্ট করবেন, রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করুন, আর লাইভে জয়েন হন অতি শীঘ্রই। যারা জয়েন হন নাই অতি শীঘ্রই জয়েন হয়ে লাইক কমেন্ট করুন। যারা জয়েন হন নাই অতি শীঘ্রই জয়েন হন। তো গাইজ অতি শীঘ্রই জয়েন হন। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, ভালো লাগছে না, ঘুম চাপছে। তো জয়েন হন।
হয়তো অনেক রাত হওয়ার কারণে কেউ লাইভে তেমন একটা জয়েন হতে পারেনি, তো সমস্যা নেই, নেক্সট লাইভে সবাইকে আমন্ত্রিত অতি শীঘ্রই। তো ওকে, ধন্যবাদ সকল ভাইদেরকে কমেন্ট করার জন্য। তো যারা যারা লাইভে জয়েন হতে পারেন নাই, এর নেক্সট দিনে লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন এবং আমার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্নগুলো করবেন, প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তা কে কোন জেলা থেকে লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। অবশ্যই কমেন্টে বলুন কোন জেলা থেকে ভিডিও দেখছেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি কুষ্টিয়া থেকে, কুষ্টিয়ায় আমার বাসা, তো যশোরে আসছি, কালকে সকালে যশোর কুষ্টিয়া চলে যাব কালকে দুপুরের থেকে। ইনশাল্লাহ নেক্সট লাইভগুলো কুষ্টিয়াতে হবে এবং তেমন ভিডিও আমি আপলোড দিতে পারছি না যশোর থাকার কারণে, আমার টিমমেটগুলো সব কুষ্টিয়াতে আছে, তো ভিডিও বানিয়ে আবার নতুন করে আপলোড দেবো। তো অবশ্যই কমেন্ট করুন গঠনমূলক। আর 5 থেকে 7 মিনিট থাকবো লাইভে, তারপরে লাইভ শেষ করে দেবো, অনেক রাত হয়ে গেছে। তো অবশ্যই কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করে শেষ করে দেবো। আমার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আজকে 9 তারিখ, 10, 11, 12, 13, 13 তারিখে সম্ভবত আমার, 13 তারিখে সম্ভবত আমার যেই ওয়ার্নিং আছে ইউটিউব চ্যানেলে সেটা ঠিক করে দেওয়ার কথা, এই জন্য লাইভে আসছে। তো আর 2 দিন লাইভ করবো, যদি ইউটিউব চ্যানেলটা ওয়ার্নিংটা যদি ওঠে তাহলে আর লাইভ করার কোনো প্রয়োজন হবে না। তো অবশ্যই কমেন্ট করে দেবেন কারোর কোনো প্রশ্ন থাকলে। এখন একটা লাইকও হয় নাই, অবশ্যই লাইক করবেন, লাইক করে কমেন্ট করুন। অতি শীঘ্রই লাইভ শেষ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, কোন জেলা থেকে ভিডিও দেখছেন। সবাই জয়েন হন লাইভে, অতি শীঘ্রই লাইভে জয়েন হন। আর আজকে তেমন একটা কমেন্ট পাই নাই, লাইভ করছি কিন্তু কমেন্ট আসে নাই। তো সবাই কমেন্ট করুন গঠনমূলক। লাইভ তো অনেক হয়ে গেছে, বেশি বেশি কমেন্ট করুন। কমেন্ট না করলে তো লাইভ করার ওপরে ভক্তি থাকে না। অবশ্যই কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে বলুন। তো রাত মোটামুটি 11:03 বেজে গেছে, তো বেশি আলোচনা না করে এখানে লাইভটি শেষ করতে যাচ্ছে। তো কারোর কোনো তেমন একটা প্রশ্ন নেই, তো এখানে লাইভ শেষ করতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আগামীকাল লাইভ হবে কি হবে না সঠিক বলতে পারছি না, ইনশাল্লাহ পরবর্তী লাইভে সবাইকে আমন্ত্রণ রইল। তো খোদা হাফেজ, গুড নাইট, সবাই ভালো থাকবেন এবং নেক্সট লাইভগুলো দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।